ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার সঙ্গে আছো ওই মাদার চোদের সঙ্গে ওই মাদার চোর তো এতই হারাম জাদা ওই শুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচু বেদা মাগিলিসা এতই মাগিলিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো সারা মাদার চোদ